বাংলাদেশ থেকে এক মাল এসছিল, কদিন ভারতে ছিল, তার নাম হচ্ছে আলাউদ্দিন জিহাদী। কখন কি বলে পাগল নিজেই জানেন। আমি মনে করতাম ইলমিয়াত আছে, তারপরে ওর বায়ান শুনে বুঝতে পারলাম ই তো আরো বড় ছাগল। কি বলছে? আমার নাম ভয়ে নিতে পারেনি, বর্ধমানের মুটাপাড়া বক্তা। মুটা কি বে, তোদের বাপ আমি। এখন তো ছুট করিয়েছি, তোদের কি হাল করব তা ঠিক নেই। আমি নিয়ত করেছি, আমার বাপ আর গোলাম আহমদ মোর্তজা সাহেব সেরেক বেদাতের পেছনে যা মেহনত করেছে করেছে, আমি ইয়াসিন তোদের মাজারের মুন্ডুগুলো ভেঙে ছাড়বো। আমি যদি আর 15 বৎসর বাঁচতে পারি, আল্লাহ হায়াত দেয়, তোদের গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দেবো। তোদের এই ব্যবসা আমি বন্ধ করব, মাজারের ব্যবসা, চাদরের ব্যবসা। কষ্টটা এই জায়গায় লাগে। আপনি চলুন বোম্বের হাজি আলী তার পাথর চাবড়ি মাজারে ঢুকে গিয়ে ভেতরে বলছে, বাবা আমাকে একটা ছেলে দাও, বাবা আমার ব্যবসায় বরকত দাও। আর মাজার থেকে যখন বেরিয়ে আসছে, বাইরে ভিখারিগুলো বসে আছে, বলে আল্লাহকে নামতে দে দে বাবা। হ্যাঁ বে, ভিখারিরা যে তোর কাছে চাইছে, মাজারে যদি পাওয়া যেত তো ওরা চাইলে পেয়ে যেত তো। কথাটা বুঝতে পারেননি? ভিখারিরা বাইরে বসে তোদের কাছে চাইছে, আর তোরা চাইছিস মাজারে। ওই ভিখারির থেকেও তো খারাপ, ভিখারির থেকেও। শুনে যান, যাদের মনে কিন্তু আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারে ভালো মন্দ চাইতে পাবে না কবরে। পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে চাওয়া যাবে না। আল্লাহর নবীর কবরে চাদর চড়ানো জায়েজ নেই। পৃথিবীর আর কোনো মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে চাদর চড়ানো জায়েজ হবে না। লেখে নিয়ে যান। বড় কষ্টের বিষয়, আপনাদিকে বলে দিই, সবাই সেরেক বিদাত মুক্ত জীবন গড়ব, জোরে বলুন ইনশাআল্লাহ। এরপরে চলুন, নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখবেন। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। হে আমার নবী, এটা তৃতীয় নম্বর, তারা যেন যথাযথভাবে যাকাত প্রদান করে। যাদের যাকাত ফরজ হয়েছে, শুনেলেন, আমাদের দেশের লোক এত চালাক না, বলছে মৌলবীরা বলছে 7.5 ভরি হলে জাকাত দিতে হয়। জানেন না, জানেন না এটা? এ বাবা, জানেন না? 7.5 ভরি সোনা যদি আপনার বাড়িতে থাকে, আপনাকে জাকাত দিতে হবে। এরা বলছে মৌলবীর থেকেও চালাক আমরা, বউকে বলছে সাতের বেশি নিয়ে যাবি না, ফেরে পড়ে যাবি, সাতে আটকিয়ে রাখ। হারামখোর, জাকাত দিলে বরকত পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। জাকাতে বরকত হয়, জাকাতের দ্বারা মালে আল্লাহ বরকত দেয়। আগে চলুন, আপনাদিকে বলে দিই, আরো একটু আগে নিয়ে গিয়ে, যারা জাকাত দেয় না, অথচ জাকাতের মাল তারাই খাচ্ছে। আচ্ছা, যে জাকাত দিল না, সে যদি নামাজ পড়ে, কোরআনে যত জায়গায় নামাজের কথা বলেছেন, আল্লাহ তত জায়গায় জাকাতের কথা বলেছেন। আকিমিস সলা ওয়া আতুজ জাকা। তুমি নামাজটা বুঝতে পারলে, কেন নামাজে পয়সা খরচ নাই তো, মাথা ঠুকলেই হয়ে যাবে।
নামাজে মাথা ঠুকলেই হয়ে যাবে, ওই জন্য তুমি মাথা ঠুকতে যাও, আর জাকাতটা বুঝতে পারলে না, তুমি মালদার। সবাই যাদের জাকাত ফরজ হয়েছে, হিসেব করে জাকাত দিবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। জাকাতে কি লাভ আছে বলে দিই। জাকাতের দ্বারা গ্রামের গরিবরা উপকৃত হবে। ধরেলেন এই বাদুলিয়া গ্রামে 15টা বড় লোক আছে, কটা বললাম? 15টা। তারা 50,000 করে জাকাত বেরুলো, 5 15 কত বাবা? 75, 7.5 লাখ টাকা জাকাতের টাকা উঠলো। মসজিদে মতোয়াল্লির হাতে রইল, গ্রাম কমিটির হাতে। সেই 7.5 লাখ টাকা থেকে 1.5 লাখ টাকা বার করে এলেন। কোথায়? সমস্ত এলাকার মাদ্রাসায়, পরিচিত মাদ্রাসায় এই 1.5 লাখ টাকা ভাগ করে দাও। রইল কত? 6 লাখ। গ্রামে হিসেব করুন, একটা গরিবের বাড়ি 3 লাখ টাকা দিয়ে বানিয়ে দেওয়া হবে, আর একটা গরিবের মেয়ে, যে মেয়ের বিয়ে দিতে পারছে না, 3 লাখ টাকা দিয়ে তার মেয়ের বিয়ে উদ্ধার করে দিতে হবে। এইটা যদি করেন, গরিবকে আর বন্ধন লোন আর গ্রুপ লোন নিতে হবে না। ওই জন্যে যে গ্রামে বড় লোক আছে, আর সেই গ্রামের গরিবরা যদি বন্ধন লোন, গ্রুপ লোন নেয়, শুনেলেন, অভাবে যদি নেয়, অভাবটা আল্লাহই জানেন, জানেন না, জানেন না? সেই গ্রামের মালদাররা যারা জাকাত আদায় করেনি, তারা পাপী হবে, শুধু তারাও পাপী হবে, তারাও গুনাহগার হবে। কোরআনে আছে, "ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন।" সব থেকে প্রথমে কাছের গরিবের খেয়াল রাখো। সেদিনে আমি দক্ষিণ দিনাজপুরে ছিলাম, একজন মানুষ আমার কাছে এসে বসলো, বলে, বহুদিন আগে, আমার বয়স 80 বৎসর, সাহারানপুরের মাদ্রাসার মাজাহির উলুমের কোনো নম্বর আছে? আমি বললাম, ভাই আছে, অনেক উস্তাদের আছে, দেওবন্দের উস্তাদের আছে। আমি বললাম, কেন? বলে, আমাকে নম্বর দিতে হবে। নম্বর তো দেবার অর্ডার নেই আমার কাছে, পার্সোনাল নম্বর। কি করবেন? বলে, সেখানে টাকা পাঠাবো। আমি বললাম, আপনি মাদ্রাসায় পড়েছেন? বলে, জি, মাজাহিরে পড়েছি। আমি বললাম, কোরআন হাদিস ভুলে গেছেন, আপনার আমল ঠিক নেই। বলে, কেন? আমি বললাম, কোরআনে আছে, ওয়াআতি যাল কুরবা, আগে কাছের গরিবকে দাও। তোমার যে মাদ্রাসায় আমি এসছি, এই মাদ্রাসায় টাকা দাও, সাহারানপুরে দেবার থেকে বেশি নেকি পাবে। সেখানে দেবার লোক আছে, তুমি তোমার ঘরের কাছের গরিবকে খেয়াল রাখো। আল্লাহর নবীর হাদিস, তোমাদিকে যাদিকে আল্লাহ মাল দিয়েছে, তোমার বাড়ির দেওয়ালটা এত উঁচু করো না, তোমার পাশের গরিবের গরিবিটা না দেখতে পাও। পাশের লোক যে গরিব, তার গরিবিটা দেখতে হবে। এরপরে চলুন, আমার মুসলমান ভাই, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখো। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এটা শুনে নেন নারী পুরুষ উভয়ে। তোমাদের আল্লাহ বললেন, আমার মমিন ব্যক্তি তারা যারা নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে। লজ্জা স্থানের জিনায় লিপ্ত হবে না, পরকীয়ায় লিপ্ত হইও না। হে আমার যুবক ভাইরা, তোমাদের কাছে আল্লাহ যে যৌবনটা দান করেছেন, ওইটা তোমার বিবির জন্যে কি আমানত। তোমার বিবির হক ওইটা, তুমি অন্য জায়গায় খরচ করো না। আজকে আপনারা জানেনই না, আমাদের আপনি মাদ্রাসায় পড়েছেন? বলে জি মাজাহিরে পড়েছি। আমি বললাম কোরআন হাদিস ভুলে গেছেন, আপনার আমল ঠিক নেই। বলে কেন? আমি বললাম কোরআনে আছে ওয়াতিদাল কুরবা, আগে কাছের গরিবকে দাও। তোমার যে মাদ্রাসায় আমি এসছি এই মাদ্রাসায় টাকা দাও, সাহারানপুরে দেবার থেকে বেশি নেকি পাবে। সেখানে দেবার লোক আছে, তুমি তোমার ঘরের কাছের গরিবকে খেয়াল রাখো। আল্লাহ নবীর হাদিস, তোমাদিকে যাদিকে আল্লাহ মাল দিয়েছে, তোমার বাড়ির দেওয়ালটা এত উঁচু করো না তোমার পাশের গরিবের গরিবিটা না দেখতে পাও। পাশের লোক যে গরিব তার গরিবিটা দেখতে হবে। এরপরে চলুন আমার মুসলমান ভাই, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখো। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এটা শুনে নেন নারী পুরুষ উভয়ে। তোমাদের আল্লাহ বললেন, আমার মমিন ব্যক্তি তারা যারা নিজেদের লজ্জা স্থানের রক্ষণাবেক্ষণা করে। লজ্জা স্থানের জিনায় লিপ্ত হবে না, পরকীয়ায় লিপ্ত হইও না। হে আমার যুবক ভাইরা, তোমাদের কাছে আল্লাহ যে যৌবনটা দান করেছেন, ওইটা তোমার বিবির জন্যে
কি আমানত।
তোমার বিবির হক ওইটা, তুমি অন্য জায়গায় খরচ করো না। আজকে আপনারা জানেনই না আমাদের।